আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আমার নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করতে যাচ্ছি। আজকের ব্লগটি হচ্ছে, আমি আলু লাগাইছিলাম, কষাবান্ধা করছিলাম, সেচ দিছিলাম, পরিচর্যাও করছিলাম। এখন আগে যে আলুগুলো লাগানো হয়েছিল সেই আলুগুলো কিছু কিছু আলু উঠানো হচ্ছে, তার সামান্য কিছু ভিডিও সামনে আসলাম। আমার পুরো ভিডিও প্রক্রিয়ায় আমি দেখাবো আলু কিভাবে তুলতে হয়, বাড়িতে নিয়ে যাইতে হয়, সেটা আবার মানে বাছাই করে বাজারে বিক্রি করতে হয়, সব কিছুই।
একটা কথা বলতে ভুলে গেছি, এখন যে আলুগুলো তোলা হচ্ছে এটাকে আঞ্চলিক ভাষায় আগুর আলু তোলা বলে। যদিও এটা সব জায়গায় কী নামে বলে আমি জানি না, আমার অঞ্চলে এটা আগুর আলু তোলা বলে। এই সময়ে যে আলুগুলো তোলা হচ্ছে এগুলো মূলত শুধু খাবারের জন্যেই, এগুলো হয়তো বা স্টোরে মজুত করতে পারবেন না, কারণ এই আলুগুলোর বয়স অতটাও হয় নাই, যার ফলে এখন যে আলুগুলো তোলা হচ্ছে এগুলো শুধু মানুষের খাবারের জন্যই তোলা হচ্ছে। আর স্টোরে মজুত করার জন্য যে আলুগুলো উঠাইবে সেই আলুগুলো আরও কিছুদিন পরে, হয়তো 15-20 দিন পরে মূল আলুগুলো উঠবে। ওইটার ভিডিও নিয়ে পরে আসবো। আমি আপাতত শুধু আগুর আলু তোলার ভিডিওগুলোই দেখানোর চেষ্টা করতেছি। তো আলু তোলার জন্য সকাল সকাল মাঠে গিয়ে সর্বপ্রথম যে কাজটা করতে হয়, আমি আলু লাগানোর সময় যেটা বলছিলাম ডাঁড়া, সেই ডাঁড়াকে কোদাল দিয়ে আলগা করতে হয় যাতে আলুগুলো সহজেই আমরা কুড়াইয়া নিতে পারি বা আলুগুলো সবসময় উপরে উঠে আসে, এর জন্যে সুন্দরভাবে ডাঁড়াকে কোদাল দিয়ে আলগা করতে হয়। এই যে দেখুন, একটা বড় ভাই তার ডাঁড়াগুলো আলগা করতেছে আর আমরা সবাই বসে বসে তুলতেছিলাম। অবশ্য আলু তোলার একটা প্রবলেম হয় যেটা, সেটা হচ্ছে যে হাতের খুব 12টা বেজে যায় আর কি। হাতের 12টা বাজে বলতে আলু যেহেতু মাটি আলগায় আলগায় নিতে হয়, এই জন্যে হাতের উপর চামড়া যেটাকে বলি আমরা, কাজটার উপরে যে চামড়াটা থাকে অতি পাতলা, ওই চামড়াগুলো উঠে যায় আর কি। অনেক সময় ছিলে যায় বা রক্ত বের হইতে পারে, এরকম একটা সমস্যা হয় হাত দিয়ে আলু তোলার সময়। যদিও যখন মূল আলু উঠাইবে তখন আমাদের গ্রাম অঞ্চলে মা বোনেরাই এই আলুটা বেশি তোলে। এখন যেহেতু আগুর আলু অতটা বেশিও না, যার জমি অল্প, হয়তো 5 শতক, 10 শতক, 15 শতক, 20 শতক এরকম করে আগুর আলু তুলতেছে, যার ফলে সবাই বাড়িতেই উঠায় আর কি। বাড়িতে বলতে নিজেরাই উঠায়, মানুষ ওইভাবে নেয় না। আলু চটাইলাম, উঠাইলাম, আবার সেটা রাখলাম কোনো একটা জায়গায় জড়ো করে। কিন্তু সবচেয়ে যে বড় কষ্টকর কাজটা যেটা, সেটা হচ্ছে ঘাড়ে করে আলু ঢয়া বাড়িতে নিয়ে যাইতে হবে বা বেচার জন্য যে জায়গায় রাখতে হবে বা রাস্তার পাশে রাখতে হবে সেই জায়গায় নিয়ে যাইতে হবে। আলু তোলার সবচেয়ে কষ্টকর এটাই হলো বড় কষ্ট, যে এটাকে ঘাড়ে করে বহন করে নিয়ে যাইতে হবে বাড়িতে বা যেখানে আমরা বিক্রি করার জন্য রাখবো। যেহেতু আগুর আলু বাড়িতে নিতে হয় না, রাস্তায় রাখলে ওখান থেকেই বিক্রি করা যায় আর কি, বাজারেও নিতে হয় না। আগুর আলু সব মানে বাড়ি থেকেই আসে নিয়ে যায়, এর জন্যে এটাকে মানে নিরাপদ একটা জায়গায় রাখতে হয় যে যেখান থেকে আমি সহজেই আলুটা বিক্রি করতে পারবো বা বহনের জন্য ভালো হবে, ভ্যান নিতে হবে না, সরাসরি ট্রাকে বহন করতে পারবে। এই জন্যে সুবিধা মতো একটা জায়গায় রাখতে হয়। আর এটাই হচ্ছে আলু তোলার কষ্টকর, যে ভারে করে নিয়ে যাইতে হয়।
আপনারা এই যে পুরো মাঠটা দেখতেছেন, এই পুরো মাঠে আলু লাগানো আছে। এই আলুগুলো আরও কিছুদিন পরে উঠানো হবে, হয়তো দেখা গেছে 15 দিন 20 দিন বা তারও বেশি সময় লাগতে পারে, কারণ এই আলুগুলোর এখনও বয়স হয় নাই। বয়স বলতে আলু লাগানো থেকে তোলা পর্যন্ত যে সময়টা লাগে ওই সময়টা এখনও হয় নাই, হলেই উঠাইবে। সেই সময় হয়তো অন্য ভিডিওতে দেখাবো যখন সম্পূর্ণ আলু উঠানো হবে। এখন যেটুকু দেখাচ্ছি এইটুকু হচ্ছে আগুর আলু তোলা, যেটা আগেই বলছি যে আঞ্চলিক ভাষায় এটা আগুর আলু তোলা বলে। এটার উঁচু জমি বা কাঁচলা জমি, আঞ্চলিক ভাষায় কাঁচলা যেটা বলে, সেগুলো লাগানো হয়েছিল, ওগুলো উঠানোর ভিডিও। আবারও বাংলাদেশ উন্মুক্ত কৃষি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।